সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 4 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার। আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে।
হ্যাঁ,
দর্শক, এই গ্রামেই কিন্তু এই হাটটি অবস্থিত। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কিন্তু আপনারা ষাঁড় বলেন, বকনা বলেন, গাভী বলেন, একটু জেড গরুর কালেকশন কিন্তু আপনারা এই হাটে পেয়ে থাকবেন। দর্শক, বর্তমানে যেহেতু কসাই গরু একটু বেচা বিক্রি বেশি, তো সেই ক্ষেত্রে কিন্তু খামার উপযোগী যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোরও বাজারে একটু টান। তো সেই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে প্রত্যেক প্রত্যেক সপ্তাহে কিন্তু আপডেট দরদাম আমরা জানিয়ে থাকি। তো আজকেও জানাবো আমরা আমাদের মিলন কাকার কাছে থেকে শুনে। তো তিনি আসলে একজন নিয়মিত একজন ব্যাপারী এবং প্লাস ব্যবসায়ী, তার কাছে নিয়মিত আসা হয়। কারণ আপডেট যদি জানতে চান তাহলে তাদের সঙ্গে আপনাদের যোগাযোগ রাখতে হবে, কখন কম যাচ্ছে কখন বেশি যাচ্ছে। তো চলুন দর্শক, কথা আর না বাড়ায় আমরা কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো কাকা এই যে যেহেতু কসাই গরু তো টান বাড়ছে আর কি, সেক্ষেত্রে তো এই রাখি গরুরও টান বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখি করে 2-4 হাজার বাড়েছে আর কি।
আচ্ছা, তো সকলেই বলছে আর কি, মানে বাজার একটু বাড়তি।
হ্যাঁ, বাজার একটু বাড়।
তো আপনি কি বলেন একটু বলেন।
হ্যাঁ, বাজার আসলে বাড়তি, ওই 2-3 হাজার করে পিছে বাড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক গরুতেই 2-3 হাজার করে মানে এক্সট্রা একটু বাড়ছে।
হ্যাঁ, আমরাই কিনতে পারছি না গ্রামে, দাম বেশি চাচ্ছে, ঠিক আছে, ওই জন্য আজকে গরু 6 পিস আছে।
আচ্ছা কাকা, গরু কি আমি আসার আগে কি বিক্রি করছেন?
না, এখনো বিক্রি করিনি, বাসাতে 3টা বিক্রি করেছি, হাটে এসে একটা বিক্রি করিনি, হাটে আসলাম এখান থেকে আগে।
তবে কাস্টমার কিন্তু। ও আচ্ছা, এবং প্রত্যেক দিন যেটা দেখি কাকা, প্রত্যেক মঙ্গলবারে আপনার আশেপাশে কাস্টমারের ভিড়, আজকেও সেটা পেয়েছি।
হ্যাঁ, আজকেও সেটা ছিল, এই যে এইমাত্র মানে 4টা করে দাম হচ্ছে তো।
আচ্ছা, হ্যাঁ, 4টা গরুর দাম হচ্ছে অলরেডি। আসলে তারপরে দুইটা যেহেতু বেঁচে গেছে, এখন কাস্টমাররা তো নামবেই আর কি।
হ্যাঁ, নামবে।
আচ্ছা, তো কাকা তাহলে আমরা সময় বেশি না নিয়ে আমরা শর্ট আকারে কিছু দর্শকদের ধারণা দিয়ে দিই, দামটা জানিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা দেখা দাও।
আর আমার দর্শক ভাই যদি আপনাকে কল দেয় তাহলে অবশ্যই আমার দর্শক ভাইদের গরু দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দিব, দামে দরে হলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, দরদাম হলে তারপরে দিন। কাকা এই যে সুপার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি,
এইটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাড়ি করো।
বাটি ক্রস, হালকা চুট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হালকা চোখ।
এই যে কাঁচা ঘাসও তো খাচ্ছে কাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব খানিয়ালা।
দর্শক দেখতে পাচ্ছেন,
এখন নাভি টাভি দেখাও, লম্বা কত, গলা মাথা অনেক, ঠ্যাং টুং দেখাও।
আবার নাভিও আসছে, খুবই চমৎকার। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সামনের পায়ের দুইটা গিরা, এই যে পিছনের পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। খামার উপযোগী গরু কাকা।
হ্যাঁ, খামার উপযোগী।
এখনো তো দাঁত বয়স হতে সময় লাগে, দাঁত হতে।
হ্যাঁ, এখনো দাঁতে না, এটা 13 থেকে 14 মাসের মধ্যে বয়স আর কি।
আচ্ছা, তো 13 থেকে 14 মাস বয়স হিসাব করলে মাশাআল্লাহ এই বয়সে শাহিওয়াল গরু কিছুই হয় না।
হ্যাঁ, বিশাল গরু হয়ে গেছে। না, এরম বয়সে সায়াল গরু কিছুই হয় না এই তুলনায়।
আচ্ছা, দামটা কেমন রাখা যায় এটা?
এটা দাম চাচ্ছি 96,000 টাকা।
96,000, লাখের নিচে।
হ্যাঁ হ্যাঁ, লাখের নিচে।
আচ্ছা, এটাতে কি দরদাম করা যাবে কাকা?
হ্যাঁ, হালকা কিছু, বেশি না।
আচ্ছা, হালকা কিছু কথা বলে নিতে পারবে কাকা।
হ্যাঁ
পরবর্তীতে কালোর মধ্যে
হ্যাঁ, এটা একটা অস্ট্রেলিয়ান ষাঁড় বাচ্চা।
আনকমন একটা গরু, মাজাটা বেশ ভারী কাকা
হ্যাঁ হ্যাঁ, মাজা ভারী মানে কি দেখো পিঠের দাঁড়া মাড়া একই রকম।
মাশাআল্লাহ। দর্শক একদম দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট, একদম স্ট্রেট এটা একদম দাঁড়া মাশাআল্লাহ।
অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ানের মিক্সড। হ্যাঁ, একবারে স্ট্রেট দেখো দাঁড়া দাঁড়া মাজা অল স্কোয়ার।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স ওই সেম 13-14 মাসের মতো হবে।
13 থেকে 14 মাস।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা কাকা, পিছনের পাও সামনের পাও দর্শক দেখতে পাচ্ছেন, নাভির অংশটা মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে। সিরিয়ালের 2 নাম্বারটা, বয়সটা এটারও 13 থেকে 14 মাস।
14 মাস।
আচ্ছা, এটা অস্ট্রাল আর ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ, মিক্সড আছে।
আচ্ছা, কেমন দাম রাখা যায় কাকা?
এটাও 96,000 টাকা আসবে।
96,000 রাখা যায়।
হ্যাঁ
আচ্ছা, এখানে কথা বলে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, অল্প কিছু, ওই দুটা বেশি দাম চাইলাম না, অল্প সীমিত।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম চিপ রেটের মধ্যে লাখের নিচে আর কি, জোড়া ধরে নিতে পারলে তো আরো ভালো, দুইটা গরু এক জায়গায় থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো। এক জায়গায় থাকবে।
দর্শক দুইটা গরু আমরা দেখাই দিলাম। পরবর্তী সিরিয়ালের 3 নাম্বারে খুবই কোয়ালিটিফুল, সাদার অংশ বেশি কাকা, যে গরুটা দেখতে পাচ্ছি কি জাতের গরু?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাজাটা বেশ ভারী রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মোটা মোটা রয়েছে। সামনের পায়ের গিরা কাকা, এটা কি অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান নয় ক্রস আছে?
হ্যাঁ, অরিজিনাল হালকা কোর্স আছে।
আচ্ছা, হালকা ক্রস আছে।
হ্যাঁ, এই যে দেখতে না, হালকা বিট দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হালকা ক্রস আছে, তবে মানে একদমই হালকা যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা কোর্স।
দর্শকদের কাকা এটার একটু চামড়াটা টান দেন তো পিছন থেকে।
এটা চামড়াই দেখো, এখানে দেখো, এই দেখো কত লুজ সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আসলেই শুধু নিয়ে গিয়ে খাওয়াবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
কাস্টমার আছে একটু।
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসছে, দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু দরদাম চলছে। আচ্ছা কাকা, কয়টা দুইটা করে নিতে চাই নাকি?
না, ওই মুদিরটা দাম হয়।
আচ্ছা, ওই প্রথমটা আর কি।
হ্যাঁ, প্রথমটা।
আসলে যেমন কালার প্রিন্ট আসছে পছন্দ হওয়ার মতোই গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা কত কাস্টমার। আচ্ছা, তো এই সাদাটার আপনার বয়সটা কতদিন কাকা?
এটা 15-16 মাসের মতো হবে।
আচ্ছা, আর দামটা কেমন রাখবেন?
এটা দাম চাচ্ছে 1,10,000 টাকা। 10,000।
1,10,000। আসলে অনেকে আছে কাকা মানে একটু কম দাম চেয়ে কাস্টমার আনে।
হ্যাঁ, না আমি যেটা বেচবো ওই হালকা কিছু বেশি যাবো, ঠিক আছে।
হ্যাঁ, যেটা বেচবেন আপনি, আপনি সরাসরি তো একদম কাস্টমারদের সামনে দরদাম করেন আর কি।
কম দাম চালে তো হবে না, আমার কাস্টমার দেখতেছে এখানে, ঠিক আছে, এখানে কম দাম চালে কাস্টমার নিয়ে চলে যাবে, তখন আমি কি করবো?
জি, চলে যাবে। হ্যাঁ, তখন
এই জন্য আমি হালকা কিছু রাখি দাম চাই, ঠিক আছে, যাতে ওই অন্য কাস্টমারকেও দিতে পারে।
জি জি জি। আচ্ছা, তো কাকা এই যে পরবর্তীতে 1 নাম্বার গরুর কোয়ালিটির আরো একটা গরু বাটি ক্রস, সেই 1 নাম্বার গরু আর 4 নাম্বার গরু একই কোয়ালিটির কাকা, কিন্তু এটা মনে হয় একটু বড় হবে নাকি?
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ানের বাটি করা। হ্যাঁ হ্যাঁ, একই কোয়ালিটি। হ্যাঁ, এটা একটু বড় বড়, ওজন বেশি সবকিছু।
আচ্ছা, বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স 16-17 মাস হবে।
16 মাস 17 মাস।
হ্যাঁ, দাঁত ফাঁসা হয়ে গেছে।
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা দর্শক। আচ্ছা, দাঁতটা অলরেডি ফাঁসা হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, দেখার মতো রয়েছে।
হ্যাঁ, ফাঁসা হয়ে গেছে।
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় কাকা, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটা 1,15,000 টাকা চাচ্ছে।
1,15,000 চাচ্ছেন, কথা বলার জায়গা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার জায়গা আছে।
পরবর্তীতে কাকা যে গরুটা দেখতে পাচ্ছি
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বয়সটা কতদিন?
এটার বয়স 13-14 মাসের মতো হবে।
বয়সটা 13 থেকে 14 মাস।
হ্যাঁ, 14 মাস, কিন্তু এই গোদ পাইছে বেশি, উঁচা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এর গ্রোথটা পাইছে বেশি।
হ্যাঁ, দুধ খাইতে বেশি তো, গলা মাথা আগা গুড়া একেবারে।
আর দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এর আসলে এবং কাকা পশমগুলো তো বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে দুধের পশম এই যে উঠেই তো যাচ্ছে কাকা।
এখনো পশম কাটে না, ঠিক আছে। হ্যাঁ, এইগুলা দুধের পশম। হ্যাঁ, উঠে যাচ্ছে, এই গরম পড়েছে এখন, দানার দানা উঠে যাচ্ছে।
আচ্ছা দর্শক এই যে পায়ের গিরাগুলা দেখবেন, সামনের পাও পিছনের পাও।
এটা নাভিটা হালকা মাপের নাভি আছে।
এরা তো মনে হয় কাকা কোনো ক্রস নাই, পিওর ফ্রিজিয়ান, কারণ এর কোনো চুট নাই কিছু নাই, একদম স্ট্রেট।
না, এটা ক্রস না, এটা হ্যাঁ পিওর ফ্রিজিয়ান। না, কিচ্ছু নাই। হ্যাঁ, একবার পিওর ফ্রিজিয়ান।
আর দুধের পশম এখনো আছে গরুটা, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
দর্শক কাকা এটা কি কোনো হাটের কালেকশন নাকি বাড়ির কালেকশন?
না না, গ্রামে। হ্যাঁ, গ্রামে।
গ্রামের কালেকশন, মানে মায়ের কাছ থেকে আনা।
হ্যাঁ,
আচ্ছা, তো এইটার দামটা কেমন রাখা যায়?
এটার দাম চাচ্ছে 1,18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ
আচ্ছা, কথা বলে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
কাঠে যাত্রা তো দুই দাঁত এটাও অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ানের মিক্সড।
এটা অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ানের মিক্স।
হ্যাঁ, দেখো এর মাজা টাজা ভারী কত, লম্বা চড়া অল স্কোয়ার।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল,
দেখো ঠ্যাং ঠ্যাং মোটা কথা, লাভিটা কত সুন্দর।
নাভিটা অনেক সুন্দর, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
না, দাঁতা গরু
সামনের পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা রয়েছে। আর দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমারে কিন্তু ভরপুর।
করে আছে। হ্যাঁ, 1000 খরচ, 1000। এইসব গরু তো 1,10,000 পনেরো।
কাকা এই গরুটার দামটা কেমন রাখা যায়?
এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
25।
আচ্ছা, তো এটাতে কি দরদাম করা যাবে কাকা?
হ্যাঁ, হালকা কিছু।
হালকা কিছু করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা আমরা তো এক এক করে যে গরুগুলো দেখাইলাম সবগুলো গরুই তো মানে আমার মনে হয় না থাকবে, কারণ যে পরিমাণে কাস্টমারের ভিড়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়ে যাবে বেচা কেনা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আসলে নাম ঠিকানা দেওয়ার কিছু নাই, কারণ আপনারা শুরু থেকেই আমার চ্যানেলে পরিচিত, খুবই পরিচিত।
হ্যাঁ, পরিচিত, আমিও পরিচিত, সবাই চিনে।
আর আপনাদের ভিডিও দিলেই দর্শক ভাইরা খুব ভালোভাবে নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে হয়তো দর্শক আপনাদের মধ্যে ভালো কিছু পায়, কথা বলে ভালো ব্যবহার পায়, এই জন্য আপনাদের ভিডিওতে বেশি ভিউ হয় আর কি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা শুধু দিয়ে দিবেন,
অবশ্যই। মোবাইল নাম্বার 01725860221।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আর দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, তখনই পাবো।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।